মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো দেবর্ষী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ জেগে উঠেন সেই বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থই এই পাপ নাশিনি পূর্ণবর্দিনী ও মুক্তি প্রদায়ী এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমের যজ্ঞ ও শত শত রাজস্ব যজ্ঞের ফল অনায়াসী লাভ হয় জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো এই একাদশী ভক্তি ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ বস্মীভূত হয় শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল প্রাপ্ত করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্প মাত্র ফল প্রাপ্তি হয় যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যা অষ্টমের যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ প্রবৃতি দান করলেও যে পূর্ণ অর্জিত হয় এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ করা যায় যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত হয় এই করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ করা যায় যিনি সমস্ত লৈকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এমন কি মনোবাক্য দ্বারা অর্জিত পাপ ও রাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায় হে বৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয় যারা উপবাস দিনে শ্রী হরির প্রতি ভক্তি ভরে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ স্বীকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জপ হোম ধ্যান ফলে যে পুণ্য সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রী হরিবাস ও শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মার্জিত পুণ্য ও বিফল হয় হে মৎস্য যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্র আদি অধ্যয়ন করেন তিনি সর্ব পাপ মুক্ত হয়ে সমস্ত জঙ্গের ফল লাভ করেন ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জপ যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলা আদি সমবকৃত্র অথবা শ্রীমদ ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গৌদারের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায় অতএব হে মুনিমার कार्तिक মাসে समस्त গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরি কথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরি কথা শ্রবণ কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাবি দানের ফল অনায়াসে লাভ করেন এই মাসে পবিত্র ভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর কোনো জন্ম হয় না এই মাসে বড় ফল মূল ফুল চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য সমস্ত পাদ পদ্মে অর্ঘ প্রদানে তার কটি গুণ স্বীকৃতি অর্জিত হয় শ্রবণ কীর্তন স্মরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী সহস্র যজ্ঞ লাভ হয় এই মাসে শ্রী হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয় हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे